আজকের ভিডিওতে শেয়ার করব পুডিং এ কতটুকু দুধে কয়টা ডিম লাগে সেসব কিছু, সেই সাথে শেয়ার করব পুডিংটা কিভাবে সেট করলে আপনার পুডিংটা খুব পারফেক্ট আসবে আর ক্যারামেলটা খুব কিভাবে রেডি করতে হয়। দেখতে পাচ্ছেন আমার পুডিংটা কত বেশি সুন্দর হয়েছে। বাচ্চা থেকে নিয়ে কিন্তু সব বয়সের মানুষেরই পুডিংটা অনেক বেশি পছন্দের। তাই সেই পুডিং যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? তাহলে চলুন দেখে নিই কিভাবে বাসায় পুডিং রেডি করতে হয়। প্রথমত পুডিং বানানোর জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি আর নিয়েছি চিনিটা পরিমাপ মতো। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা নেবেন। আমি ডিম নিয়েছি দুইটা আর ডিমের সাথে চিনিটাকে এখন ভালো করে মিক্স করে নিব। ততক্ষণ মিক্স করতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যায়, যেন চিনিটা কোনো প্রকার আস্ত না থাকে। ভালো করে মিক্স করতে হবে। আর আমি এখানে দুধ নিয়েছি, হাফ কেজি দুধকে জাল করে ঘন করে নিয়েছি, এক পোয়া করে নিয়েছি। আর দুধটা জাল করার সময় হালকা একটু লবণ দিয়েছি আর চারটে এলাচ থেতো করে দিয়েছি, এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে পুডিংয়ে। চাইলে আপনারা ভ্যানিলা ফ্লেভারও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে যে এলাচের ফ্লেভারটাই পুডিংয়ে অনেক বেশি ভালো লাগে, তাই আমি চারটে এলাচকে তেতো করে দিয়েছিলাম। ভালো করে ছেঁকে নিয়েছি। এখন দুধটাকে যত বেশি ঘন করে নেবেন আপনার পুডিংটা তত বেশি মজা হবে। আপনি যদি এক কেজি দুধকে ঘন করে এক পোয়া করে নেন সেক্ষেত্রে আপনি তিনটা ডিম ব্যবহার করবেন এক কেজি দুধের জন্য। আর আমি যেহেতু হাফ কেজি দুধকে ঘন করে এক পোয়া করে নিয়েছি সেক্ষেত্রে আমি দুইটা ডিম নিয়েছি। আপনারা চাইলে একটা ডিম দিয়েও এক পোয়া দুধের সাথে পুডিং তৈরি করতে পারেন। ক্যারামেলটা তৈরি করার জন্য আমি একটি প্যানে তিন টেবিল চামচ চিনি নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। পানিটা দিলে ক্যারামেলটা অনেক বেশি সুন্দর হয়। তো এখন আমি প্রায় মিডিয়াম আঁচে ভালো করে জাল করে নিব। ততক্ষণ জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না এটা থেকে একটা সুন্দর কালার আসে। জাল করতে করতে একটা পর্যায়ে যখন এমন কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এটাকে ঢেলে নিব। যে বাটিটাতে আমি পুডিংটা সেট করব সেই বাটিটাতে। এর থেকে বেশি কালার করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে আপনার পুডিং দেখতে যেমন সুন্দর হবে না, খেতেও তিতা তিতা লাগবে। তো ক্যারামেলটাতে যখন কালার চলে আসবে সাথে সাথে আপনি বাটিটাতে ঢেলে ফেলবেন, কারণ দেরি করলে কিন্তু সেই ক্যারামেলটা আবার শক্ত হয়ে জমাট বেঁধে যেতে পারে। আমি কিন্তু এই কাজটা খুব দ্রুতই করেছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো এরকম ভাবে আপনারাও যে বাটিটাতে পুডিংটা সেট করবেন সেই বাটিটাতে খুব দ্রুতই ঢেলে ফেলবেন। আর ডালার পর ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত না ক্যারামেলটা ভালো করে সেট হয়ে যায়। এই ক্যারামেলটাকে ঠান্ডা করে নিতে হবে, গরম গরমই এর উপর দুধ ঢেলে দেওয়া যাবে না। এখন আমি ডিম আর দুধের ব্যাটারটাকে আবারও জাকিয়ে নিচ্ছি। জাকিয়ে নেওয়ার পর আমি ক্যারামেলের বাটিটার উপরে একটি ছাঁকনির সাহায্যে ডিম আর দুধের ব্যাটারটাকে ছেঁকে নিব। ছেঁকে নিলে কি হয়, পুডিংটা অনেক বেশি স্মুথ হয়, কারণ ডিমের অনেক লাম্পস থেকে যায়, যেটা ছাঁকনি দিয়ে ছাঁকার পর আপনি দেখতে পাবেন।
এই যে দেখুন, ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর ডিমের অনেকগুলো লাম্পস থেকে গিয়েছে। এগুলো যদি পুডিং এর মধ্যে যেত তাহলে কিন্তু পুডিংটা অনেক বেশি স্মুথ হতো না। তাই অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, এই কাজটা অবশ্যই করতে হবে, তাহলে আপনার পুডিংটা অনেক বেশি সুন্দর হবে। এখন আমি পুডিংটাকে চুলায় নিয়ে যাচ্ছি পুডিং রেডি করার জন্যে। চুলায় আমি একটি প্যানে পানি দিয়ে নিয়েছি আর এখন একটি স্ট্যান্ড দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা টিস্যু পেপার কিংবা একটা তাওয়ালে দিতে পারেন। এটা দেওয়া হয় যেন পুডিংয়ের বাটিটা নড়ে না যায়। পুডিংয়ের বাটিটা যদি নড়াচড়া করে তাহলে কিন্তু দুধটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটি স্ট্যান্ড দিয়ে নিয়েছি। এখন পুডিংয়ের বাটিটা বসিয়ে নিচ্ছি। পুডিংয়ের বাটিটা বসিয়ে নেওয়ার পর আমি উপরে একটি ঢাকনা দিয়ে দিব যেন কোনো প্রকার পানি প্রবেশ করতে না পারে এটাতে। উপরে যে ঢাকনাটা দেওয়া হয় সেই ঢাকনাটা থেকে কিন্তু বাবের পানিটা পুডিংয়ের বাটিতে যেন না পড়ে, সেই জন্য আমি আরেকটা ঢাকনা দিয়ে দিয়েছি ক্যারামেলের বাটিটার উপর। আমার কাছে পানিটা পর্যাপ্ত মনে হয়নি, তাই আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা এই এই পরিমাপে দিতে হবে যেন পানিটা ক্যারামেলের বাটিটার মধ্যে প্রবেশ করতে না পারে, সেই পর্যন্ত পানি দিতে হবে। আমি ঠিক আধা ঘন্টার মতো জাল করে নিয়েছি পুডিংটাকে। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে পুডিংটা ঠিক কেমন হয়েছে। একটি টুথপিকের সাহায্যে দেখে নিতে হবে, টুথপিকটাকে দিয়ে দেখতে হবে যে এই টুথপিকের গায়ে যদি কোনো প্রকার ডিম কিংবা দুধের আঁশ লেগে থাকে তাহলে বুঝতে হবে যে পুডিংটা হয়নি। আমার টুথপিকটা একদমই পরিষ্কার এসেছে, তাই আমি বুঝতে পেরেছি যে পুডিংটা হয়ে গিয়েছে। আমি ঠিক আধা ঘন্টার মতো জাল করে নিয়েছি। আপনাদেরটা আপনারা কম বা বেশি সময় অনুযায়ী জাল করে নেবেন, যার যতটুকু দরকার ঠিক সেই পর্যায়ে। এই পর্যায়ে আমি পুডিংটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর কিছুক্ষণ ফ্রিজে রাখার পর এক ঘন্টার মতো ফ্রিজে রেখেছি। এখন আমি আপনাদের সামনে পুডিংটাকে কেটে দেখাবো, ঢেলে দেখাবো যে পুডিংটা ঠিক কেমন হয়েছে। পুডিংটাকে চারদিক থেকে এরকম ভাবে ছুরি দিয়ে কেটে নেবেন, তাহলে পুডিংটা ডালার সময় ভেঙে যাবে না। অবশ্যই সাবধানে এই কাজটা করবেন, কারণ যদি এত কষ্ট করে পুডিংটা বানিয়েছেন পুডিংটা ভেঙে যায় তাহলে মন খারাপ হবে। দেখুন মাশাআল্লাহ আমার পুডিংয়ের লুকটা কতটা বেশি সুন্দর এসেছে। আমার পুডিংটা কিন্তু একদমই ভাঙেনি। বাসায় পুডিং বানালে যেমন হয় হেলদি, খেতেও হয় অনেক বেশি মজার। বাহিরের পুডিংগুলো কিন্তু অনেক বেশি দুধ জাল করে ঘন করে করা হয় না বলে যতটা বেশি টেস্টি হয়, বাসায় বানালে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়। আশা করি আজকের আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।